Vashikaran Jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আপনাদের নিজের ছায়া লুকানোর মন্ত্র দেব। তো যখন আপনারা কোনো তান্ত্রিক কাজ করবেন, সেটা কোনো বিচ্ছেদের কাজ করুন বা কোনো বশীকরণের কাজ করুন বা কারোর ক্ষতি বা অনিষ্ট করার জন্য কোনো তান্ত্রিক কাজ যখন করবেন, তখন যে ব্যক্তির ওপরে আপনি এই ক্রিয়া করেছেন, যখন সেই ব্যক্তি অন্য কোনো তান্ত্রিক ওঝাগুণিনের কাছে যাবে, তখন কিন্তু সেখানে গণনা করলে সেই গণনায় আপনি ধরা পড়ে যাবেন। অর্থাৎ যখন গণনা করে দেখা হবে যে কাজটি কে করেছে বা কোন ব্যক্তি করেছে, তখন গণনায় আপনি ধরা পড়ে যাবেন। তো আজকে আমি যে মন্ত্র আপনাদের দেব, এই মন্ত্রটি নিজের উপরে ব্যবহার করে যে কোনো তন্ত্রক্রিয়া আপনি করলে কোনো গণনাতে আপনি ধরা পড়বেন না। তো আপনারা খুব ভালোভাবেই বুঝতে পারছেন যে যে কোনো তান্ত্রিক কাজ করার আগে আজকে আমি যে মন্ত্র আপনাদের দেব, এটি নিজের ওপরে ব্যবহার করে যে কোনো তন্ত্রক্রিয়া আপনি কারোর ওপরে করলে সেই ব্যক্তি যদি কোনো ওঝা গুণিন বা তান্ত্রিকের কাছে গিয়ে থাকেন গণনা করতে, সেই গণনায় কিন্তু আপনি ধরা পড়বেন না। অনেকেই আমার চ্যানেলের তন্ত্রমন্ত্র ব্যবহার করে তারা ফল পাচ্ছেন। তো সেই ক্ষেত্রে অনেকেই আমাকে কল করে জানিয়ে থাকেন যে আমি আপনার এই মন্ত্রটি ব্যবহার করে খুব ভালো ফল পেয়েছি। তো তাদের উদ্দেশ্যে আমি যেটি বলতে চাই যে আপনারা আমায় কল করে জানাচ্ছেন সেটা ঠিক আছে, যে ভিডিওর আপনি তন্ত্র বা মন্ত্র নিয়ে কাজ করে উপকৃত হচ্ছেন, দয়া করে সেই ভিডিওর কমেন্টে আপনি লিখে দেবেন যে আমি এই মন্ত্রটি ব্যবহার করে খুব ভালো ফল পেয়েছি। তাতে কি হবে, যখন আরও দশজন এই ভিডিওটি দেখবে এবং সে যখন কমেন্ট চেক করবে, তখন সে বুঝতে পারবে যে এই মন্ত্রটি কার্যকরী মন্ত্র, এই মন্ত্র দিয়ে কাজ করলে ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, যেরকমই আমার একটি ভিডিওর নিচে একজন কমেন্ট করেছেন, তো সেই কমেন্টটি আমি এই ভিডিও স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখুন। তো তিনি এই মন্ত্রটি ব্যবহার করে উপকৃত হয়েছেন এবং তিনি এই ভিডিওর নিচে কমেন্ট করেছেন। তো আপনাদের সবাইকে আমি বলছি, যারা আমার চ্যানেলের তন্ত্রমন্ত্র যেগুলো ব্যবহার করছেন, আপনি যেই ভিডিও থেকে উপকৃত হচ্ছেন, দয়া করে সেই ভিডিওর কমেন্ট সেকশানে আপনি একটি কমেন্ট করে দিন যে আমি এই মন্ত্রটি ব্যবহার করে ফল পেয়েছি। তাতে কি হবে, যখন আরও দশজন দেখবে তো তাদের সুবিধা হবে এবং তারা সেটি নিয়ে খুব স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারবে বা তাদের এই ভরসা বা বিশ্বাস তৈরি হবে যে এই মন্ত্র নিয়ে কাজ করলে আমিও কাজ করতে পারবো বা এই মন্ত্র দিয়ে ভালো কাজ করা সম্ভব বা এই মন্ত্র দিয়ে কাজ করলে আমি খুব ভালো ফল পাবো। তাদের এই বিশ্বাস বা ভরসাটুকু তৈরি হবে এবং আপনি কোনো মন্ত্র ব্যবহার করে যখন উপকৃত হবেন, সেই মন্ত্রের নিচে এই ছোট্ট একটি কমেন্ট কিন্তু আরও অনেক মানুষের উপকার করবে। তো জগতের কল্যাণের হিতে আপনারা নিজে যখন উপকৃত হচ্ছেন তখন দশের উপকারের জন্য এই ছোট্ট একটি কমেন্ট করতে ভুলবেন না। তো যাই হোক, চলুন এখন আমি ভিডিওতে আজকে যে মন্ত্রটি নিয়ে এসেছি সেই মন্ত্রটি বলবো এবং ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখবেন। শ্রী গুরু কি দল অমুকের গার পানি বন ক্লিদিং বন্দি ওং ছুয়া প্রায়া, কোনো দেবতা কোনো ওঝা না দেখে মোর কায়া, ওং চোগা ফু। মন্ত্রটি বুঝিবার স্বার্থে আবারও বলছি, শ্রী গুরু কি দল অমুকের গার পানি বন ক্লিদিং বন্দি ওং ছুয়া প্রায়া, কোনো দেবতা কোনো ওঝা না দেখে মোর কায়া, ওং চোগা ফু। তো আমি মন্ত্র পাঠ করে শোনালাম এবং আপনারা ভিডিও স্ক্রিনে দেখলেন। এখন এই মন্ত্রের সম্পূর্ণ নিয়ম আপনাদের বলি, এই মন্ত্রটি কিভাবে আপনারা ব্যবহার করবেন। দেখুন, এই ধরনের মন্ত্রগুলো ব্যবহার করা হয় যখন কোনো ব্যক্তির ওপরে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে তন্ত্রক্রিয়া করা হয় বা কোনো মানুষের ক্ষতি বা অনিষ্ট করার জন্য যখন তন্ত্রক্রিয়া করা হয়, তখন আপনার ভয় থাকে যে গণনাতে যাতে কেউ আপনাকে না ধরতে পারে, সেই কারণে এই ধরনের মন্ত্র ব্যবহার করা হয়ে থাকে। তন্ত্রমন্ত্র সৃষ্টি হয়েছে জগতের কল্যাণের জন্য, তাই দয়া করে মানুষের অনিষ্ট বা ক্ষতি করার চেষ্টা করবেন না। তার কারণ হচ্ছে এই কলিযুগে মানুষ রোগ জ্বালাতে অতিষ্ঠ হয়ে পড়েছে, তার উপরে অনেকেই রয়েছে যে তাদের শত্রুর ওপরে তারা চরম ক্ষতি করতে চায় এই তন্ত্রমন্ত্র ব্যবহার করে। যখন মানুষ সর্বদিক দিয়ে ব্যর্থ হয়ে যায়, অর্থাৎ আইন আদালত হয়েও যখন মানুষ ব্যর্থ হয়ে যায়, তখন তারা তান্ত্রিকের দ্বারস্থ হয় সেই শত্রুর ক্ষতি করার জন্য। তো যাই হোক, দয়া করে মানুষের ক্ষতি করবেন না, জগতের কল্যাণ করুন, অকল্যাণ করবেন না, এটাই আমার আপনাদের কাছে বিনীত অনুরোধ। কারণ এই কলিযুগে মানুষ রোগ ব্যাধিতে অতিষ্ঠ হয়ে আছে, তার উপরে আরও যদি ক্ষতি করে দেন তাহলে সে বিশাল সমস্যায় পড়ে যাবে। তো যে কোনো মানুষের বা শত্রু যেই হোক না কেন তার ক্ষতি করা উচিত নয় বা তাকে বড় ধরনের সমস্যায় ফেলে দেওয়া উচিত নয়। তো যাই হোক, এখন আমি মন্ত্রের নিয়ম বলি। এই মন্ত্রটিকে কাজে ব্যবহার করার জন্য দুই প্রকার চন্দন লাগবে। অরিজিনাল চন্দন লাগবে, অরিজিনাল চন্দন ছাড়া এই মন্ত্র দিয়ে কাজ করলে কোনো কাজ পাবেন না।
লাল চন্দন এবং সাদা চন্দন, এই দুটো চন্দনকে ঘষে ঘষে তার কাত বার করতে হবে। সেই কাত দুটো একত্র করে মেশাবেন, মিশিয়ে ভিডিওতে আমি যে মন্ত্র দিয়েছি এই মন্ত্রটি সাতবার বলে সেই চন্দনের যে কাত আপনি একত্র করেছেন তার উপরে সাতটি ফুঁ দেবেন। মন্ত্র একবার বলে একটি ফুঁ, আবার বলে আবার ফুঁ, আবার বলে আবার ফুঁ, এইভাবে মন্ত্র সাতবার বলে সাতটি ফুঁ দেবেন। ফুঁ দেওয়ার পরে আপনার এই ডান হাতের যে অনামিকা আঙুল রয়েছে এই অনামিকা আঙুল দিয়ে তিলক কাটবেন। এই তিলক কেটে যে কোনো তন্ত্রক্রিয়া করুন। করলে পরে যদি কোনো শত্রু কারো ক্ষতি করছে তার আপনি তন্ত্রক্রিয়ার মাধ্যমে অনিষ্ট করে থাকেন, তো যখন সেই ব্যক্তি জানতে পারবে, অর্থাৎ যার অনিষ্ট করেছেন সে যখন কোনো ওঝা বা গুণিনের শরণাপন্ন হবে, যখন ওঝা বা গুণিন গণনা করে দেখবে, তখন কিন্তু আপনাকে আর সে ধরতে পারবে না। অর্থাৎ এই কাজটি কে করেছে সেটি কোনো ওঝা গুণিন বুঝতে পারবে না বা কোনো গণনাতে ধরা পড়বে না। এই মন্ত্রটিকে যে কোনো শনিবার, মঙ্গলবার, পূর্ণিমা অথবা অমাবস্যায় ভালোভাবে মুখস্থ করবেন। মুখস্থ করার পরে কাজ করবেন। তবে সবথেকে ভালো হয় যে কোনো অমাবস্যা যোগে এই মন্ত্রটিকে একমালা যদি জপ করে নেন তাহলে এই মন্ত্রটি আরও প্রভাবশালী হয়ে যায়। এবং যেমনটা বললাম যে খাঁটি চন্দন ছাড়া কিন্তু এই মন্ত্র দিয়ে কাজ করলে কোনো কাজ পাবেন না। দুটো খাঁটি চন্দনই লাগবে, লাল চন্দন এবং সাদা চন্দন। এই দুটো খাঁটি চন্দন ঘষে তার কাত বার করে সেই কাতের ওপরে এই মন্ত্রটি মোট সাতবার বলে সেই চন্দনের কাত সাতবার অভিমন্ত্রিত করে নিজের ডান হাতের অনামিকা আঙুল দিয়ে তিলক কেটে আপনি যে কোনো তন্ত্রক্রিয়া করুন। করলে পরে আপনাকে গণনায় আর কোনো ওঝা গুণিন তান্ত্রিক কেউ ধরতে পারবে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।